আজ দেখানোর বিষয় হচ্ছে ছাদ বাগানে কিভাবে সহজে sim chas করা যায় এবং প্রচুর পরিমাণে sim ফলানো যায়, সেটাই আজকে দেখাবো। তো এটা হচ্ছে sim gach. sim gach সাধারণত বর্ষাকালেই বপন করা হয় মাটি রেডি করে, এবং সেটা শীতকালে ফল দেওয়া শুরু হয়। মাটিতে সেভাবে কিছু না দিলেও sim gach সাধারণত খুব সুন্দরভাবে হয়, কেননা sim গাছে সেভাবে কিছু লাগে না, জৈব সার দিলেই হয়। এখানে জৈব সার দিয়েই বীজগুলো বপন করা হয়েছিল এবং সেই গাছটা এখন ধীরে ধীরে বেড়ে উঠেছে, পুরো ফ্রেমটাই কভার করেছে, যেটা ছাদের উপরে আছে, বাঁশ দিয়ে করা হয়েছে। বাঁশগুলো খুব সাধারণভাবেই বেঁধে দেওয়া হয়েছে, যেটা বাড়ির পিলারের যে রডগুলো বেড়ে থাকে ছাদের উপরে, সেই ছাদেই বাঁশগুলোকে বেঁধে বেঁধে দেওয়া হয়েছে, যেটা রডগুলোতে বাঁশগুলো দাঁড় করে সেগুলোতে দুটো লম্বালম্বিভাবে বাঁশ বেঁধে দেওয়া হয়েছে এবং সেই সুতো দিয়ে বাঁশগুলোকে কভার করা হয়েছে এবং সেই সুতোতেই জড়িয়ে ধরে গাছগুলো বেড়ে উঠেছে। তো এই সুন্দরভাবে বেড়ে ওঠা এবং এত ফল ফুল হওয়ার মূল কারণটা জানাবো। এর মূল কারণ হলো এই গাছটা মাটিতে নিচেই বপন করা হয়েছিল এবং সেই গাছটা ওই কাঠি দিয়ে ছাদের উপরে নিয়ে আসা হয়েছে, তার জন্য এত সুন্দরভাবে বেড়ে উঠেছে। কেননা টবে যদি চাষ করা হয়, টবে যেহেতু লিমিটেড মাটি, সেখানে গাছটা এতটা গ্রো করে না বা এত ফল ফুল হয় না, বা টাইম মতো ঠিকঠাক জল না দিলেও ফুল ঝরে যায়। তার জন্য গাছটা আমরা দেওয়ালের ধারে নিচে রোপণ করেছি। এটা হচ্ছে সেই গাছটা যেটা নিচ থেকেই দেয়াল ধরে উপরে উঠে চলে এসছে এবং পুরো টাটটা কভার করেছে এবং সুন্দরভাবে বেড়ে উঠেছে এবং অনেক ফুল ফল হচ্ছে। এটা হচ্ছে তার মূল রহস্য যে অনেক ফল ফুল হওয়ার। এবং গাছটার আর এক মাস পর সেটা আপডেট এটা তুলে ধরেছি, যেটা গাছটা sim প্রায় শেষের দিকে, মানে শীত শেষ হতে চলেছে যেহেতু, তবুও এখনও প্রচুর পরিমাণে sim ধরে আছে। তো আপনারাও চাইলেও এভাবে বাড়িতে খুব সহজেই sim chas করতে পারেন, যেটা একটা গাছ থেকেই অনেকগুলো ফল পাবেন, যেটা পুরো সিজন ফলবে। তো আপনারা চাইলেও এইভাবে সহজেই sim chas করতে পারেন বাড়ির খাওয়ার জন্য। এটাই ছিল আজকের দেখানোর মূল বিষয়।